আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দেশ এবং দেশের বাহিরে থেকে আপনারা যারা ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আপনারা জানেন যে আমি গরু মোটা তাজাকরণ খামারটা করে থাকি এবং সব সময় চেষ্টা করি আপনাদেরকে বাস্তবতার সাথে ভিডিওগুলো দেওয়ার এবং কিভাবে খামার করতে হবে এবং খামার করার পরে চূড়ান্ত পর্যায়ে বলতে গেলে মানে যখন আমরা গরু ফ্যাটেনিং করে মোটা তাজা করে বিক্রি করব, ঠিক ওই স্টেজ পর্যন্ত কিন্তু আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি প্রতিটা ধাপ। তো যাই হোক, আজকে মূলত আমি মূলত যে বিষয়টি নিয়ে কথা বলতে চাচ্ছি সেটা হচ্ছে আজকে আমি এই গরুটা বিক্রি করে দিছি অলরেডি বাড়িতে, এবং আমি আপনাদেরকে গতকালকের ভিডিওতে দেখাইছিলাম যে এই গরুটাকে যে গাইবান্ধা থেকে যে ভাইটা আসছিল উনি কিন্তু দেখাই দিছিল যে গরুটা যথেষ্ট মোটা তাজা হয়ে গেছে। তো আসলে দর্শক, গরু বিক্রি কিন্তু আমি শুরু করে দিছি। তো গরুর পরিবর্তনটার কথা আসলে না বললেই নয়, আপনারা দেখতে পাচ্ছেন যে এই গরুটার কিন্তু যথেষ্ট পরিবর্তন হয়ে গেছে এবং গরুটা কিন্তু খামারে নিয়ে আসার মোটামুটি তিন মাসের কাছাকাছি হচ্ছে। তো এই তিন মাসে গরুটার পরিবর্তনটা আপনারা দেখতে পাচ্ছেন। এবং যখন এটা আমরা কিনি, এর যে প্রথম যে প্রাথমিক যে দামটা ছিল সেটা হচ্ছে ষাট হাজার টাকা। তো ষাট হাজার টাকার গরু মোটামুটি দর্শক এটা আমরা বিক্রি করলাম পঁচানব্বই হাজার টাকা। এটা পঁচানব্বই হাজার টাকা দিয়ে মূলত আমরা বাড়িতেই বিক্রি করছি এবার। আসলে ব্যবসায়ীরা বাড়িতে চলে আসছে এবং এখন ওরা গাড়িতে উঠায় নিবে এবং বসুনিয়ার হাটে নিয়ে গিয়ে বিক্রি করবে। তো আসলে আমি যেটা কথা বলি সেটা হচ্ছে যে গরু আমার বাড়িতে হোক বা হাটে হোক, যেখানেই বিক্রি করি না কেন, আমি আমার লাভের কথাটা আগে বিবেচনা করব, দেন কিন্তু আমি গরুটা বিক্রি করব। তো এই হচ্ছে মূলত গরুটার পরিবর্তনটা আপনারা দেখতে পাচ্ছেন। আর মূলত কি খাওয়াই, কি কি ভিটামিন ইনজেকশনগুলো দেই, এগুলো আমি আপনাদেরকে অনেকবার বলছি, বহুবার বলছি। এরপরেও দর্শক আমি আপনাদেরকে তারপরেও ভিডিও স্ক্রিনে শেয়ার করে দিচ্ছি যে যেগুলো খাবার তো খাওয়াচ্ছি সেগুলো জানেন আপনারা, বা আপনারা অনেকেই মেডিসিনগুলো আমার কাছ থেকে নিচ্ছেন, অনেকেই আমার কাছ থেকে খাবারটা নিচ্ছেন। এর বাহিরেও অনেকেই যারা মেডিসিনের কথা বলেন, তো মেডিসিনগুলো আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, আপনারা এখান থেকে দেখে নিতে পারেন। তো এখানে যে আপনারা দেখতে পাচ্ছেন কি ক্যাটাফস, অ্যামাইনোভিট, এবং এই ক্যাটাফস এবং অ্যামাইনোভিট এই দুইটা সমন্বয়ে কিন্তু আমরা যেটা করি যে গরু যে দুর্বল গরুগুলো যখন নিয়ে আসি তখন কিন্তু আমরা ভিটামিন ইনজেকশনগুলো পুশ করি। করার পরে যেটা হয় গরুর রোগ প্রতিরোধ ক্ষমতাটা বেড়ে যায়, তারপরে গরুর খাবার রুচিটা বেড়ে যায়, গরুকে যে পরিমাণ খেতে দিচ্ছেন প্রতিটা খাবার গরুর বডিতে লাগে, যার ফলে কিন্তু চূড়ান্ত পর্যায়ে দেখুন আমার গরুটার স্বাস্থ্যটা দেখুন একবার আপনারা। অনেকেই কিন্তু আসলে চেষ্টা করে গরুকে এরকম মোটা তাজা করার জন্য, কিন্তু আসলে দিন শেষে কিন্তু অনেকেই এরকম ভাবে করতে পারে না।
তো যাই হোক দর্শক, সেটা আমি বলতে চাচ্ছি না। এখন যেটা মূল বিষয় সেটা হচ্ছে এর পাশাপাশি অনেকেই যারা ভিটামিন ইনজেকশন দিতে পারছেন না বা দিতে পারেন না, তো আমি আপনাদেরকে এটাও দেখাইছিলাম যে আমি আমার খামারে যে হাই গ্রোথ যেটা আছে এটাও কিন্তু আমি আমার গরুকে খাওয়াইছিলাম। তো মোটামুটি যে ষাট পঁয়ষট্টি কিংবা সত্তর অথবা পঁচাত্তর হাজার টাকার গরু যদি কেনেন, তো দুই মাস থেকে তিন মাসের ভিতরেই কিন্তু আপনারা এরকম ফ্যাটেনিং করে বিক্রি করতে পারবেন ইনশাল্লাহ, তো যেটা আমি করে থাকি আর কি। তো আমি আসলে ভিডিওতে এটাই দেখাতে চাইলাম যে গরুর আমার আসলে পরিবর্তন কতটুকু করতে পারছি, এবং এই গরুটা আমি ষাট হাজার টাকা দিয়ে নেওয়ার পরে গরুটার পিছনে ধরেন আমার খরচ, যদিও আমার খরচটা ধরুন ষোলো হাজার টাকা ধরলাম, তো প্রায় ছিয়াত্তর বা এই গরুটা থেকে আমার তারপরেও মোটামুটি আঠারো থেকে বিশ হাজার টাকা কিন্তু লাভ আসতেছে। তার থেকেও যদি বেশি খরচ ধরেন পনেরো হাজার টাকা তো আসতেছে। তো আসলে আমার পনেরো হাজার টাকা লাভ আসছে, তার মানে আপনাদেরও এরকমই আসবে। এটাই কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করতে চাচ্ছি বা দেখাতে চাইলাম, বা আমি আপনাদেরকে এই জিনিসটাই বোঝাতে চাচ্ছি যে যারা আপনারা খামার করতে যাচ্ছেন আপনারা খামার করেন, ইনশাল্লাহ লাভবান হবেন। এই হচ্ছে মূলত মেইন কথা আর কি। তো দর্শক, আসলে এখন গরুটা আমরা গাড়িতে উঠাই দিব, উঠাই দেওয়ার পরেই আমাদের কাজ শেষ। এই খামারে, খামার থেকে গরুটা অবশ্যই বসুনিয়া হাটে নিয়ে যাবে। তো আসলে আমরা এটা পঁচানব্বই হাজার টাকা দিয়ে বিক্রি করলাম, বিক্রি করে ঠকছি নাকি লাভ করছি তো অবশ্যই আপনারা জানাবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।